রবিবার উত্তর দিনাজপুর জেলার টুঙ্গিদিঘি মণিভবনে কামতাপুরি প্রগ্রেসিভ পার্টির অনুষ্ঠিত হল জেলা সম্মেলন এই দিনের সম্মেলনে উপস্থিত ছিলেন কামতাপুরী ভাষা একাডেমির চেয়ারম্যান তথা সুপ্রিম অমিত রায় কেন্দ্রীয় কমিটির সহসভাপতি গর্মেন্ট বর্মন নতুন উত্তর দিনাজপুর জেলার জেলা সভাপতি রমেশচন্দ্র সিনহা উত্তর দিনাজপুর জেলার নতুন মহিলা সভাপতি জ্যোৎসনা সিংহ সহ সহসভাপতি ঝটকু সিংহ জেলা সেক্রেটারি বিনয় কুমার সিংহ সহ কামতাপুরী প্রোগ্রেসিভ পার্টির নেতাকর্মীরা এই দিনে জেলা সম্মেলনে সাংগঠনিক আলোচনার পাশাপাশি জেলা কমিটি গঠন করা হয় উত্তর দিনাজপুর জেলার নতুন জেলা সভাপতি করেন রমেশ চন্দ্র সিনহাকে মহিলা সংগঠনের জেলা সভাপতি করেন জ্যোৎস্না সিংহ এবং জেলা সেক্রেটারি বিনয় কুমার সিংহ সম্মেলনের শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কামতাপুরী ভাষা একাডেমির চেয়ারম্যান অমিত রায় বলেন কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের কাছে এই পাঁচটি দাবি এক কামতাপুরী ভাষাকে সংবিধানের অষ্টম তপশিলিতে নথিভুক্ত করার দাবিতে অবিলম্বে কামতাপুরী ভাষার পঠন পাঠনের জন্য স্কুল স্থাপনের দাবিতে বীরচিরা রায় ব্যাটালিয়ান স্থাপনের দাবিতে কামতাপুরী উন্নয়ন পরিষদের দাবিতে এবং সবশেষে কামতাপুরি শিক্ষিত যুবক যুবতীদের মাসিক ছ টাকা করে ভাতা দিতে হবে এই প্রসঙ্গে আর কি কি জানালেন কামতাপুরী ভাষা একাডেমির সুপ্রিম অমিত রায় এবং নতুন জেলা সভাপতি রমেশ সিনহা রমেশ চন্দ্র সিনহা আজকে তো আপনি আমি কামতাপুর প্রগ্রেসিভ পার্টির জেলা প্রেসিডেন্ট হলাম কী বলবেন কেমন লাগছে দায়িত্বটা দিলে প্রথম আমি ধন্যবাদ জানাই আমি প্রথমত কামতাপুর প্রগ্রেসিভ পার্টির যে সুপ্রিমো অমিত রায়কে ধন্যবাদ জানাই কারণ এত বড় আমাকে দায়িত্ব দিলো আমি চেষ্টা করব আমার দায়িত্বটা সঠিকভাবে পালন করা আর আমার যত কর্মী আছে প্রত্যেকটা কর্মীকে আমি সঠিকভাবে নিয়ে চলার চেষ্টা করব সংগঠনের জেলা সভাপতি হিসাবে আমি এটাই কথা বলবো প্রত্যেক জেলাবাসীকে সবাই যেন ভালো থাকে সুস্থ থাকে আর আগামীতে আমাদের যে যেগুলো দাবি আছে সেগুলো দাবি নিয়ে আমরা সামনে একটা ডেপুটেশনের চিন্তা ভাবনা করছি ওই ডেপুটেশনে যেন প্রচুর পরিমাণে মানুষ যেমন আমাদের সারা দেয় এটা আমি আশা করছি এই জেলা সভাপতি করবেন প্রথমে আমি প্রতিটি কর্মী কর্মীর সাথে আমি প্রথমত যোগাযোগ করব। এরিয়ার যেগুলো সমস্যা আছে সেগুলো নিয়ে একটু চিন্তা ভাবনা করবো পর্যালোচনা করে এগুলো নিয়ে কী করা যায় সেটা উপর আমি জানাবো দেখুন আজকে আমরা উত্তর দিনাজপুর আমি উত্তর দিনাজপুর জেলায় এসেছি ঠিক আছে আমাদের এখানটায় সংগঠন আছে এবং আমরা বারবার দেখিয়েছি যে আমাদের এখানে বৃহত্তর সংগঠন আছে এবং আমরা চাই যে এই এখানকার যে কমিটি আছে সেই কমিটির মাধ্যম দিয়া এখানকার যে ভূমিপুত্রদের মেন দাবি দাবাগুলো আছে সেই দাবি দাবিগুলো তুলে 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 ধরা হোক তার জন্য আমরা আগামী দিনে এই কমিটিকে সচল করে মানে এখন আজকে সচল করেছি এই কমিটিকে সচল করে আগামী দিনে এই কমিটির মাধ্যম দিয়ে রাজ্য সরকার কেন্দ্র সরকারের কাছে আমরা দাবি তুলে রাখবো তার জন্য আমার এখানটায় জেলা প্রেসিডেন্ট নির্বাচন করা হয়েছে তার সাথে আমরা এখানে যোগ্য ব্যক্তি পেয়েছি মহিলা কমিটির প্রেসিডেন্ট এখানে উপস্থিত আছে আমরা চাবো যে কামতাপুর প্রগ্রেসিভ পার্টির মাধ্যম দিয়ে এখানকার ভূমিপুত্রের যে দাবিগুলো আছে সেটা সরকারের কাছে তুলে ধরা হোক আমরা দেখেছি যে উত্তর দিনাজপুর জেলার যে ভূমিপুত্র একজন আমাদের বোন করণটি কালিয়াগঞ্জে এক সময় নির্মমভাবে হত্যা এবং নির্যাতিত হলো এরকম ঘটনা যাতে দ্বিতীয়বার এই আমাদের উত্তর দিনাজপুর জেলার যাতে দ্বিতীয়বার না হয় তার জন্য আমরা এখানটায় যে কোনো সমস্যা হোক এখানকার ভূমিপুত্র মানুষের তার জন্য তার পিছনে আমরা দাঁড়ানোর জন্য এখানকার কামতাবপুর প্রকৃতি পার্টি অলওয়েজ থাকবে তার জন্য আমরা এখানে কমিটি সচল করে গেলাম এই কমিটি আগামী দিনে এখানকার যে কোনো ভূমিপুত্রদের উপর ঝড়ঝাপটা আসুক যে কোনো সমস্যা আসুক এই কমিটি তার পাশে থাকবে এই এই দাবি আমি এদের কাছে রাখি এবং আমরা চা মানে জানি যে এই কমিটি তার আমাদের যে আশা এবং আকাঙ্ক্ষা এটা অবশ্যই পূর্ণ করতে পারবে এই আজকে যে সম্মেলন সেটা তো আপনাদের সকালবেলায় ছিল হ্যাঁ এত দেরি হলো কেন কিছু সমস্যা ছিল ছিল ঠিক আছে লাইট না এখানকার তার সকালবেলা ছিলেন এখানকার আমাদের এখানকার লোড়াকু ভূমিপুত্র নেতা রমেশ সিনহাকে এখানকার জেলা প্রেসিডেন্ট নির্বাচন করা হলো জেলা সম্পাদক বিনয় সিংহকে সম্পাদক তৈরি করা হলো জেলা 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 কনভেনার আমরা দায়িত্ব দিয়েছি এখানকার একজনকে ঠিক আছে তো পরে আমরা সিদ্ধান্ত নিব যে ওনাকে কনভেনার কেন উনি কনভেনার অন্য পদের থাকতে পারে হয়তো এখানকার মহিলা কমিটির আমাদের প্রেসিডেন্ট নির্বাচন করা হয়েছে তো এই কম হ্যাঁ জ্যোৎস্না জ্যোৎস্না রায় রায়োৎসনা সিংহ সিংহ এই কমিটি এই ব্লক থেকেই না এই ব্লক থেকে না উত্তর দিনাজপুরের প্রতিটা ব্লক থেকে আমাদের আজকে নির্বাচন করা হয়েছে আমরা চাই আমাদের সংগঠন যেহেতু প্রতিটা জেলার মধ্যে জীবিতা ব্লকের মধ্যে আছে আমরা প্রতিটা জেলার থেকেই প্রতিটা ব্লক থেকেই আমরা নির্বাচন করেছি আমাদের সদস্যকে জেলা সম্মেলনে কী নিয়ে আলোচনা দেখুন জেলা সম্মেলনে আমরা যেটা আলোচনা করেছি যে আমাদের দীর্ঘদিনের দাবি এখানে রাজ্য সরকারের কাছে যে আমাদের যে ভাষা স্কুল সেই স্কুলগুলো অবশ্যই আলোচনা পাঁচটা না পাঁচটা দাবি না আমরা বেশ কিছু জিনিসের উপর আলোচনা হয়েছে তার মধ্যে মুখ্য যেগুলো দাবি আছে সেগুলো আমরা তুলে ধরছি বন্ধুদের সামনে সেই দাবিগুলোর মধ্যে হচ্ছে আমাদের যে স্কুল আমাদের ভাষায় যে স্কুল তৈরি করা হয়েছে উত্তর দিনাজপুর জেলা আমাদের কামতাপুরি ভাষায় কোনো স্কুল তৈরি করা হয় নাই আমরা চাই যে রাজ্য সরকারের কাছে আমাদের এখানকার নিজের ভাষায় এখানকার স্কুলগুলা তৈরি করা হোক তার সাথে সাথে এর আগে আমরা দেখেছি যে মুখ্যমন্ত্রী নারায়ণী ব্যাটেলিয়ান তৈরি করে দিয়েছে আমাদের ভূমিপুত্ররা একদম শীতকামন্তগরি কমিউনিটির জন্য এখানকার যে নারায়ণী ব্যাটেলিয়ান সেই ব্যাটালিয়ান তৈরি করেছে ঘোষণা করেছে কিন্তু নিয়োগপত্র এখনও কাউকে দেওয়া হয় নাই তা আমরা চাই যে খুব তাড়াতাড়ি এই নিয়োগ তৈরি করা হোক এখানকার যে ভূমিপুত্ররা আছে সেই ভূমিপুত্রের মাধ্যমে এই নিয়োগ প্রক্রিয়া শুরু করা হোক এবং এদের মাঝখান থেকে এই যোগ্য ব্যক্তিদের নির্বাচন করা হোক এই দাবিটা আমরা এই কমিটির মধ্যে দিয়ে আগামী দিনে তুলে ধরবো উত্তর দিনাজপুর জেলা এবং এখানে কিছু লোকাল সমস্যাও আছে ঠিক আছে সেই সমস্যাগুলো নিয়েও আমাদের দল আন্দোলন করবে সেই জন্য আমরা আজকে পূর্ণাঙ্গভাবে কমিটি গঠন করে দিয়ে কমিটিকে সচল করলাম এটা হলো করণ্ডিগিতে হয়েছে আজকে জেলা সম্মেলনটা হলো বিধানসভা ইলেকশন আছে বলেই কি না ইলেকশনের সাথে এটার কোনো সম্পর্ক নেই আমাদের ইলেকশন আসবে যাবে ওটা নিয়ে আমাদের কোনো সম মানে সমস্যাও নেই কোনো মানে আমাদের চিন্তাও নেই আমাদের আমাদের আন্দোলন আমরা চালিয়ে যাব আমাদের ভূমিপুত্রদের জন্য যেটা দাবি দাবা এখানকার যে সন দাস সোয়েলের জন্য যে দাবি দেওয়া সেটা আমরা যে কোনো সরকার আসুক তার কাছে আমরা দাবিটা রাখবো এবং আমাদের আন্দোলন আমরা আমাদের মতন করে চালিয়ে যাব সেটার জন্য যে কোনো পরিস্থিতি হোক সেই পরিস্থিতি আমরা যাওয়ার জন্য রাজি আছি ব্যক্তিরা তো অবশ্যই তারা অ্যাক্টিভিটি তাদের খুব ভালো আছে তারা মানে সফল আছে এবং ভালো আছে ভালো মতন কাজ করে যাচ্ছে আমি আশা করে যাব যে এইভাবে আমাদের সংগঠন আগামী দিনে আরও আগাবে ঠিক আছে আমরা যেই দল তৈরি করেছি আমার বাবা যেই দল তৈরি করেছে মানে উত্তর দিনাজপুর জেলাতেও তার ভালো প্রভাব আছে সেই প্রভাব আমরা আরও আগামী দিনে বেশি করে তৈরি করবো তার জন্য আজকে বিভিন্ন ব্লক থেকে যোগ্য ব্যক্তিদের যারা যোগ্য সম্পন্ন ব্যক্তি যারা কামতাপুরি মাইন্ডেড ব্যক্তি তাদেরকে তুলে আনে সেই দায়িত্বগুলো দেওয়া হলো আশা করা যায় তারা অবশ্যই তাদের আগামী দিনে দায়িত্বগুলো তারা পালন করবে করণদিঘি থেকে ওভি সিনহার রিপোর্ট খাস খবর আট বাড়ি তৈরি করছেন নো টেনশন এখন মোবাইলের মাধ্যমে ইট বালি পাথর রড ও অন্যান্য নির্মাণ সামগ্রী অর্ডার করুন আমাদের ওয়েবসাইট থেকে আর পেয়ে যান আপনার বাড়ির দরজায় বন্ধুগণ আর দোকানে দোকানে ঘোরার প্রয়োজন নেই মালপত্র নষ্ট হওয়ার ঝামেলাও নেই মাত্র এক ক্লিকে ইনস্ট্যান্ট উন্নত মানের নির্মাণ সামগ্রী পেয়ে যান আপনার বাড়িতে বিশদ জানতে যোগাযোগ করুন এইট টু ফাইভ এই নম্বর প্রোডাক্ট দেখতে ভিজিট করুন এখন আপনিও রিপোর্টার আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বর